শোনেন ভাই, আহমেদ ছফা যখন যদ্যপি আমার গুরু বইটা লিখছিলেন, উনি কিন্তু জাস্ট ওনার টিচারের গল্পটা শোনাইতে বসেন নাই। উনি বেসিক্যালি এমন এক পাবলিকরে আমাগো সামনে হাজির করছেন, যিনি পর্দার আড়ালে থাইকা পুরা জাতির মগজ ধোলাই, থুক্কু মগজ গঠনের কাজটা করছেন। professor abdur razzaq, উনি শুধু ঢাকা ভার্সিটির পলিটিক্যাল সায়েন্সের টিচার আছিলেন না, উনি আছিলেন আমাগো ন্যাশনাল হিস্ট্রির আর্কিটেক্ট অফ ব্রেইন। সিনটা বোঝেন, 47-এর দেশ ভাগের পর ইস্ট পাকিস্তান পুরাই কনফিউজড। আমরা কে, আমাদের পরিচয় কি? এই যখন অবস্থা, তখন 50 আর 60-এর দশকে রাজ্জাক স্যার বুঝা গেছিলেন খালি রাজপথে চিল্লা চিল্লিয়া স্লোগান দিয়া জাতির মুক্তি আসবে না। এর জন্য দরকার সলিড বুদ্ধিবৃত্তিক মেরুদণ্ড বা ইন্টেলেকচুয়াল ব্যাকবোন। স্যারের পড়ানোর স্টাইলটা ছিল পুরাই আউট অফ the box. ক্লাসরুমের বোরিং লেকচার ওনার ধাতে আসিল না। আসলে স্কুল আসিল ওনার ড্রয়িং রুম আর ডাইনিং টেবিল। উনি বাইছা বাইছা কিছু শার্প পোলাপানরে নিজের কাছে টানতেন, সর্দার ফজলুল করিম, আহমেদ ছফা, সলিমুল্লাহ খান কিংবা রেহমান সোবহান। আজকের যত বাঘা বাঘা চিন্তাবিদ দেখতেছেন, সব কিন্তু স্যারের জাদুকরি আড্ডার প্রোডাক্ট। ডিলটা সিম্পল, স্যার নিজের পকেটের টাকায় ভালো মন্দ খাওয়াইতেন, হাতে বই ধরায় দিতেন আর ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতেন। সোজা কথা, আগে পেট পূজা, তারপর জ্ঞান পূজা। স্যারের ফিলোসফি আছিল ক্লিয়ার, সমাজ বদলাইতে চাইলে আগে নিজেরে সমাজটারে চিনতে হইব। ওই টাইমে পোলাপান মার্ক্সবাদ বা পশ্চিমা থিওরি পইরা খুব লাফালাফি করতেছিল, ধুমধাম বিপ্লব করতে চাইতো। স্যার ছফা ভাইরে ধমক দিয়া বলতেন, আগে নিজের সমাজটারে বোঝেন মিয়া, বাংলার কৃষকগো মাথার ভিতরে কি চলে, এই মাটির রিয়েলিটি কি, এইগুলা না বুঝা খালি ইউরোপের চশমা দিয়া দেখলে কিচ্ছু হইব না। ছফা ভাই তখন আবেগী হইয়া বলতেন, আমি লেখক হমু, পিএইচডি দিয়া কি হবে? স্যার তখন কইতেন, ডিসিপ্লিন দরকার, সিস্টেমেটিক পড়াশোনা ছাড়া বড় কিছু হয় না। উনি চাইতেন এমন একদল পোলাপান রেডি করতে যারা আবেগের টানে না ভাইসা লজিক আর ডাটা দিয়া কথা বলবে। 6 দফার যে ইকোনমিক বেস, সেইটা কিন্তু স্যারের শিষ্যগো বানানো। এখন আসেন বুদ্ধিজীবী আর অ্যাক্টিভিস্ট, এই দুইটার পার্থক্য নিয়ে স্যারের লজিকটা শুনি। এখন তো দেখি দুই কলম লিখলেই মানুষ মিছিলে নাইমা সেলফি তোলে, কিন্তু রাজ্জাক স্যার এই মিক্সচার একদম দেখতে পারতেন না। ওনার কথা ছিল, বুদ্ধিজীবীর পাওয়ার হইল তার নিরাসক্তি বা ডিটাচমেন্ট। আপনি যখনই কোনো দলের হয়ে মিছিলে নামবেন, আপনি বায়াসড হয়ে গেলেন, সত্য দেখনের চোখটা তখন নষ্ট হয়ে যায়। আহমেদ ছফা ছিলেন জন্মগত রেবেল বা বিদ্রোহী। উনি মাঝে মধ্যে স্যারের উপরে খেপা যাইতেন, দেশে এত ঝামেলা আর স্যার আপনি চুপচাপ বইসা আছেন। স্যার তখন যে কথাটা কইতেন সেইটা হইল কোটি টাকার কথা। স্যার কইতেন, সবাই যদি মিছিলে যায় তাহলে রাস্তা দেখাবে কে?
বুদ্ধিজীবীর ক্লাস স্লোগান দেয়া না, মিছিল কোন রাস্তায় যাইব সেই ম্যাপটা বানানো। স্যার কইতেন স্কলারশিপ ডিমান্ডস ডিস্টেন্স। আবেগের আগুনে রুটি সেকা যায়, কিন্তু ওই আগুনে ঘরও পুইরা যেতে পারে। তাই মাথা ঠান্ডা রাখা জরুরি। অ্যাক্টিভিজম দিয়া হয়তো আজকের সমস্যার সমাধান হইব, কিন্তু লং টার্ম সলিউশন দেয় বুদ্ধিবৃত্তিক চর্চা। পলিটিক্স নিয়ে স্যারের অবজারভেশন আছিল মারাত্মক। উনি পিএইচডি করতে গেছিলেন ভারতের রাজনৈতিক দল নিয়ে, থিসিস জমা দেন নাই ঠিকই, কিন্তু পলিটিক্যাল পার্টির নাড়ি নক্ষত্র ওনার চেয়ে ভালো কেউ বুঝতো না। বাংলাদেশের পলিটিক্স নিয়ে উনি খুব হতাশ ছিলেন। কারণটা সিম্পল, আমাগো দেশে দল আছে কিন্তু কোনো প্রতিষ্ঠান বা ইনস্টিটিউশন নাই। স্যার খেয়াল করছিলেন আমাগো দলগুলো, সে আওয়ামী লীগ হোক বা মুসলিম লীগ, কোনো আদর্শের উপর না দাঁড়ায় ব্যক্তি ক্যারিশমার উপর চলে। শেখ মুজিব উনি পার্সোনালি খুব পছন্দ করতেন, রেসপেক্ট করতেন, কিন্তু ছফা ভাই লিখছেন স্যার ভয় পাইতেন এই ভাইবা যে আওয়ামী লীগ দল হিসাবে শেখ মুজিবের উপর বেশি ডিপেন্ডেন্ট। নেতার অবর্তমানে দল যদি অচল হইয়া যায় তাইলে সেইটা কোনো পলিটিক্যাল পার্টি না। ইন্ডিয়াতে কংগ্রেস একটা প্রতিষ্ঠান হইছে, কিন্তু আমাগো দলগুলা হইছে এক একটা মোর্চা। গণতন্ত্র নিয়ে স্যারের একটা ডায়লগ আছে, গণতন্ত্রের আসল সৌন্দর্য সরকারে না, বিরোধী দলে। কিন্তু আমাগো কালচার হইল বিরোধী দল মানে শত্রু। স্যার কইতেন অপোজিশন স্পেস না দিলে ডেমোক্রেসি থাকে না। স্বাধীনতার পর উনি আশা করছিলেন দলগুলা হয়তো ঠিকঠাক শেপে আইব। তো যখন দেখলেন পলিটিক্স মানে খালি ক্ষমতা দখল আর চাটুকারিতা, তখন উনি নিজেরে গুটাইয়া নিলেন। ওনার সেই ফেমাস আক্ষেপ, বাঙালি রাষ্ট্র পাইছে কিন্তু রাষ্ট্র চালানোর আক্কেল পায় নাই। স্যারের পার্সোনাল লাইফও আছিল ইন্টারেস্টিং। 1914 সালে জন্ম, লর্ড হ্যারল্ড লাস্কির ছাত্র আছিলেন। লাস্কি ওনারে শিখাইছিলেন ডিগ্রির চেয়ে জ্ঞান বড়। সম্ভবত এই জন্যই উনি পিএইচডি থিসিস জমা দেন নাই। বলতেন নতুন কিছু কইতে না পারলে লিখা ছাপায়া লাভ কি। আজীবন বিয়া করেন নাই। ঢাকা ভার্সিটির কোয়ার্টারে সিম্পল লাইফ লিড করতেন, কিন্তু চিন্তায় আছিলেন রাজার মতো, বই কিনা আর মানুষকে খাওয়ানোই আছিল ওনার নেশা। 1999 সালে এই মানুষটা যখন মারা গেলেন তখন আসলে একটা যুগের অবসান হইল। ahmed sofa তখন যে কান্নাটা করছিলেন সেইটা আসলে আসিল আমাকে বুদ্ধিবৃত্তি এতিম হইয়া যাওয়ানের কান্না। professor abdur razzaq এখন নাই, কিন্তু ওনার প্রাসঙ্গিকতা এখন আরো বেশি। এখনকার পোলাপান তো ফেসবুকে দুই লাইন পইরাই পণ্ডিত। স্যার কইতেন পড়েন জানেন তারপর বলেন। এখনকার বুদ্ধিজীবীরা তো দলের চামচা হইতে ব্যস্ত। সত্য কথা কওনের সাহস নাই, পিছনে মেরুদণ্ড নাই, শুধু আছে নতমস্তক।
স্যারের এই নিরাসক্তির শিক্ষাটা এখন খুব দরকার। আমাগো পলিটিক্যাল দলগুলা এখনো প্রতিষ্ঠান হইতে পারে নাই, গণতন্ত্রের বারোটা বাজছে। এই সব কিছুর ওয়ার্নিং স্যার 50 বছর আগেই দিয়া গেছিলেন। আহমেদ ছফা যদ্যপি আমার গুরু বইটা লেখা স্যাররে আমগো সামনে জ্যান্ত কইরা রাইখা গেছেন। এই বইটা খালি গুরুর প্রতি শ্রদ্ধা না, এইটা আমাগো নিজেগো চেহারার দিকে তাকানোর আয়না। রাজ্জাক স্যার এই আয়নায় দেখাইয়া গেছেন আমরা কি, আমরা কি হইতে পারতাম আর আমরা আসলে কি হইছি। চিল্লায়া অনেক সত্য কথা বলা যায়, কিন্তু সত্যর এস্টাবলিশ করতে হইলে লাগে নীরব সাধনা, সলিড নলেজ আর মগজ। রাজ্জাক স্যার আমাগো সেই লেসনটাই দিয়া গেছেন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।